আমার আজকের বিষয় হচ্ছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, পৌষ পার্বণ। এই একটা বিষয়ের ওপর তিনটে নাম দিয়ে আমরা সবসময় এগুলোকে বলে থাকি। পৌষ সংক্রান্তি মাসের শেষ দিন হচ্ছে সংক্রান্তি, পৌষ মাসের শেষে সংক্রান্তি, যার ফলে পৌষ সংক্রান্তি। হিন্দু শাস্ত্রে মকর রাশির বা মকর সংক্রান্তির জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক আছে। সূর্য তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে এক মাস করে সমস্ত রাশিতে অবস্থান করে। করতে করতে পৌষ থেকে মাঘ মাসে অর্থাৎ মকর রাশিতে তিনি প্রবেশ করেন। এই মকর রাশি হল শনিদেবের নিজস্ব ঘর। তাহলে সূর্যদেবের পুত্র শনিদেব, তাহলে কি হলো? একটা বছর বাদে পিতা আর পুত্রের সঙ্গে মিলন ঘটল। পিতা সূর্যদেব এই এক মাস পুত্রের বাড়িতে অবস্থান করবেন। এই সময় মকর রাশির রাজ্যকারী গ্রহ শুক্র গ্রহ উদিত হন। এই হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির দিন সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করল, এই জন্য মকর সংক্রান্তি হলো। এই এই সংক্রান্তির পরদিন থেকেই আমরা সমস্ত শুভ কাজগুলো আরম্ভ করি বা আরম্ভ করতে বলি।
কিন্তু মূলত এই মকর সংক্রান্তির দিনটা বিশেষ পৌষ পার্বণ দিন হিসাবে পালন করা হয়। বাংলার বিভিন্ন বাড়িতে চালের আলপনা দেওয়া হয়। এই সময় নতুন চাল ঘরে তোলা হয়, ঘরে ঘরে তৈরি হয় নতুন চালের পিঠে পুলি পায়েস। এই পৌষ সংক্রান্তিতে মূলত চালের গুঁড়ো, ময়দা, নারিকেল, দুধ, গুড় দিয়ে বিভিন্ন পিঠে তৈরি হয়। তার সঙ্গে তিল কদমা খাওয়ার রীতি আছে। মকর সংক্রান্তির দিন যদি কেউ দান ধ্যান বা দান কিছু দান করেন, কোনো কিছু দান করেন, সে খাবার হোক, চাল হোক, ডাল হোক, পয়সা হোক, যাই কিছু দান করেন, সেক্ষেত্রে তাদের শুভফল ও সৌভাগ্য বৃদ্ধি হয়।